Sajal Exclusive YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার নাম্বার যোগ করা নিয়ে এক বড় নির্দেশ। অর্ডার কপিতে অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে হাইকোর্ট এক বড় নির্দেশ দিলেন। এর আগে বঞ্চিত চাকরিপ্রার্থীরা অভিজ্ঞতার 10 নম্বর বাতিল করার জন্য একাধিকবার রাস্তার আন্দোলনে সামিল ছিলেন। পরবর্তীতে আইনি পথে দাবি আদায়ের জন্য চাকরিপ্রার্থীরা আইনি লড়াইয়ে সামিল হয়। প্রিয় দর্শক, তবে এবারের বিষয়টি একটু ভিন্ন। তার কারণ এবার অভিজ্ঞতার নাম্বার বাতিল নয়, অভিজ্ঞতার নাম্বার যোগ করার জন্য মামলা দায়ের করা হয়। আর এই ম্যাটারকে কেন্দ্র করে হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। আজকের এই প্রতিবেদনে সমস্ত তথ্য বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। কলকাতা হাইকোর্টে আবারও SLST শিক্ষক নিয়োগ মামলা আলোচনার শীর্ষে রয়েছে। এবারের বিতর্ক অভিজ্ঞতা 10 নম্বর পাওয়াকে কেন্দ্র করে। পার্ট টাইম বা চুক্তিভিত্তিক শিক্ষকরা কি এই নম্বর পাওয়ার যোগ্য? এই সংক্রান্ত একটি মামলা, যা মোহাম্মদ আলমগীর বনাম পশ্চিমবঙ্গ সরকার। আর এই মামলায় কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি স্মিতা দাস দে এক গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন। আর এই নির্দেশের ফলে চুক্তিভিত্তিক শিক্ষকদের অভিজ্ঞতার নাম্বার পাওয়ার বিষয়টি নতুন করে পর্যালোচনার টেবিলে উঠে এলো। মূল মামলার সাথে যুক্ত আবেদনকারীদের মূল কী দাবি, আসুন জেনে নেওয়া যাক। মামলাকারী যারা পার্ট টাইম বা চুক্তিভিত্তিক শিক্ষক হিসেবে কর্মরত, তাদের প্রধান অভিযোগ, SLST র অনলাইন ফর্ম ফিল আপের সময় তাদের অভিজ্ঞতার বিবরণ জমা দেওয়ার জন্য পোর্টালে কোনো নির্দিষ্ট অপশন বা কলাম ছিল না। ফলে তারা তাদের টিচার কোড বা পূর্ববর্তী রোল নম্বরের মতো প্রয়োজনীয় তথ্য ইনপুট করতে পারেননি। আর এই মূল মামলার সঙ্গে যুক্ত আবেদনকারীদের পক্ষের আইনজীবীর সওয়াল, এই শিক্ষকরা দীর্ঘ 12 বছরেরও বেশি সময় ধরে শিক্ষকতা করছেন এবং এসএসসির নতুন নিয়ম অনুযায়ী তারা এই অভিজ্ঞতা 10 নম্বর পাওয়ার যোগ্য। তাদের আরও দাবি, এই 10 নম্বর না পেলে তারা জোন অফ কনফিডারেশন বা বিবেচনার তালিকা থেকে ছিটকে যাবেন, যা তাদের প্রতি অবিচার করা হবে। আর এই মামলায় এসএসসির কী বক্তব্য, আসুন জেনে নেওয়া যাক। অন্যদিকে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবেদনকারীদের এই দাবির বিরোধিতা করা হয়েছে। তাদের মূল বক্তব্য, এসএসসির নিয়ম অনুযায়ী অভিজ্ঞতার নম্বর শুধুমাত্র সাবস্টিটিউট পোস্ট বা স্থায়ী পদে নিযুক্ত শিক্ষকদের জন্যই প্রযোজ্য। তার কারণ এসএসসি 2025-এর গ্যাজেট নোটিফিকেশনে জানিয়েছিলেন যে এই অভিজ্ঞতা 10 নম্বর শুধুমাত্র সেই সমস্ত স্থায়ী শিক্ষকদেরকে দেওয়া হবে যারা দীর্ঘদিন থেকে স্থায়ী পদে শিক্ষকতা করছেন। বিশেষ করে বিভিন্ন গভর্নমেন্ট ও গভর্নমেন্ট এডেড স্কুলগুলোতে যে সমস্ত শিক্ষক দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছিলেন তাও স্থায়ী পদে, সেই সমস্ত শিক্ষকদের এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতার জন্য 10 নম্বর করে দেওয়া হবে, এমনটাই এসএসসির গ্যাজেট নোটিফিকেশনে বলা হয়েছিল।
তাই এই মামলায় আবেদনকারীদের দাবিকে এসএসসির পক্ষ থেকে সাফ নাকচ করে দেওয়া হয়। যেহেতু আবেদনকারীরা চুক্তিভিত্তিক পদে কর্মরত, তাই তারা এই সুবিধা পেতে পারেন না। এর পাশাপাশি রাজ্যের তরফে আরও দাবি করা হয় যে আবেদনকারীরা বিলেটেড স্টেজ বা অনেক দেরিতে আদালতের দ্বারস্থ হয়েছেন। যখন ফর্ম ফিল আপ এবং পরীক্ষা প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে তখন এই আবেদন গ্রহণযোগ্য নয়। আর এই বিষয়ে হাইকোর্টের কী নির্দেশ আসুন জেনে নেওয়া যাক। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি স্মিতা দাস দে এই বিষয়টিকে বিতর্কমূলক বা ডিবেটেবল বলে মনে করেন। তিনি কোনো চূড়ান্ত রায় না দিলেও এই বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছেন। আদালত স্কুল সার্ভিস কমিশন এবং সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের এই বিষয়ে একটি হলফনামা আকারে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আর এই রিপোর্ট জমা দেওয়ার জন্য 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। যেহেতু মামলাকারীরা প্রথমে ডিআইদের এই মামলায় যুক্ত করেননি, তাই আদালত তাদের নতুন করে এই মামলায় যুক্ত করার অনুমতি দিয়েছেন। আদালতের ছুটি শেষ হলে রেগুলার বেঞ্চে এই মামলার পরবর্তী শুনানি হবে এবং মামলাটি তালিকার শীর্ষে রাখা হবে বলে জানা গিয়েছে। এই নির্দেশের ফলে অভিজ্ঞতা 10 নম্বর নিয়ে চুক্তিভিত্তিক শিক্ষকদের ভাগ্য আপাতত ঝুলে রইল এসএসসি ও ডিআইদের রিপোর্টের ওপর। প্রিয় দর্শক, চুক্তিভিত্তিক শিক্ষকদের অভিজ্ঞতা 10 নম্বর যুক্ত করার বিষয় নিয়ে আগামী 7 দিনের মধ্যে এসএসসিকে কলকাতা হাইকোর্টে রিপোর্ট পেশ করতে হবে। আর এই মামলাটি এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়ার ভাগ্য নির্ধারণ করবে। পরবর্তীতে এই মামলার যাবতীয় তথ্য আপনাদের সাথে টাইম টু টাইম শেয়ার করা হবে। তাই এই মামলার পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।